মজাদার Bangla Cartoon এ মন ভরিয়ে তুলতে ডাউনলোড করুন ক্লিক অ্যাপ আর ট্যাপ করুন ক্লিক কিডসে।
সত্যি গোপাল, তোমায় আমি যত দেখছি তত অবাক হয়ে যাচ্ছি।
কেন মহারাজ, অবাক হয়ে যাচ্ছেন কেন? আমি কি কোনো প্রাসাদ না কোনো অট্টালিকা নাকি কোনো সমাধি?
মানে?
মানে আমি কি কোনো শিল্পকার্য নাকি যে আমায় দেখে অবাক হবেন?
সত্যি গোপাল, তুমি বড় দুর্মুখ।
সত্যি কথা ওরকম সোজাসুজি পষ্টাপষ্টি বললে মানুষ ওরকম দুর্মুখী হয়, বুঝেছ?
দেখো গোপাল, মুখ সামলে কথা বলবে বলছি।
চোখ রাঙাবেন না, একদম চোখ রাঙাবেন না।
আহা, আবার আবার শুরু করলে তো।
আরে ঝগড়া তো ওই আগে শুরু করলো।
আমি শুরু করলাম নাকি? তুমিই তো প্রথম নাক গলালে।
আহ, কোথায় এই চৈত্র বৈশাখ মাসে একটু মৃদুমন্দ দক্ষিণা বাতাস সেবন করব, দুটো গল্প করব তা নয়, খ্যাচর ম্যাচর খ্যাচর ম্যাচর যেন কালোয়াতি গান শুরু হলো। সত্যি পারো বটে তোমরা। তা হ্যাঁ, কি যেন বলছিলাম?
ওই যে মহারাজ, সেই অবাক হবার ব্যাপারটা।
হ্যাঁ সত্যি, এত বুদ্ধি কি করে পেলে বলো তো গোপাল? জানতে খুব ইচ্ছে করছে।
সে অনেক কথা, বলতে সময় লাগবে।
লাগুক সময়, তবু আমি শুনব। কি বলো হে হবুচন্দ্র?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয় নিশ্চয় মহারাজ, ওই গোপালের এই বুদ্ধি লাভের গল্প নিশ্চয় নিশ্চয় শুনবো। গোপাল, শুরু করো, শুরু করো।
বেশ, শুনুন তবে। সে অনেক দিন আগেকার কথা। আমি তখন ছোট, পাঠশালে লেখাপড়া করতে যাই।
হরে নে পড়া বল, বলতো কাকস্য পরিবেদনা মানে কি?
কাকস্য পরিবেদনা?
হ্যাঁ, কাকস্য পরিবেদনা মানে কি বল?
কাকস্য পরিবেদনা মানে কাকেরা পরীদের সাথে বসে বেদানা খাচ্ছে।
বাহ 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 বাহ, খুব সুন্দর। বক হয়ে দাঁড়া। আরে টেপো, গোপাল আজও আসেনি নাকি পাঠশালের দোরগোড়া থেকেই শর্টকাট মেরেছে?
না পণ্ডিত মশাই, গোপাল আমার সাথেই আসা তো দূরের কথা, কদিন ওকে দেখতেই পাচ্ছি না।
সে কি রে? হ্যাঁ, তবে কি ওদের বাড়িতে কোনো অসুখ বিসুখ হলো নাকি? না, পাঠশাল ছুটির পর একবার গোপালদের বাড়ি যেতে হবে দেখছি।
পণ্ডিত মশাই, আজ একটু তাড়াতাড়ি ছুটি দেবেন?
কেন?
একে আজ শিবরাত্রি, তার উপরে নন্দীদের বাড়ি রাবণবধ যাত্রাপালা আছে।
ঠিক আছে, আজ সব যাচ্ছিস যা, কিন্তু সাবধান, কাল পাঠশালে কেউ অনুপস্থিত যদি থাকিস বা পড়া মুখস্থ করে না আসিস তাহলে কিন্তু কপালে অশেষ দুর্গতি আছে।
না পণ্ডিত মশাই, কাল আমরা ঠিকই পড়া মুখস্থ করে পাঠশালায় আসব।
না পণ্ডিত মশাই, কাল আমরা ঠিকই পড়া মুখস্থ করে পাঠশালায় আসব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যা সব এখন।
না, আমিও যাই, দেখি গোপালের কি খবর।
আমি দশানন, ত্রিভুবন আমার নামে থর হরি কম্পমান। সামান্য এক নারী তুই, বেশি বাড়াবাড়ি করলে পাঠাইব তোরে সমন সদন।
বীর আমার শ্বশুরকুল, তত ঠিক বীর স্বয়ং রঘুনন্দন।
আরে ও আমাদের গোপাল না? হ্যাঁ, বেটা পাঠশাল ফাঁকি দিয়ে এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে তামাশা দেখছে। দাঁড়া, দেখাচ্ছি মজা।
আমারে বধিবে তোর স্বামী, তাহার পূর্বে তার যে বধিব স্বয়ং আমি।
আচ্ছা, লাগছে লাগছে, ছাড় ছাড় বলছি।
লাগছে হতভাগা, এখন লাগছে। বল বল, এই 3 দিন কোথায় ছিলি বল? পাঠশাল যাসনি কেন? সত্যি কথা বলবি, না হলে এই বেতের বাড়িতে আমি তোর পিঠে ছাল তুলে দেবো।
হ্যাঁ হ্যাঁ, বলছি বলছি। গত পরশু ছিল শুক্রবার, তা পাজিতে লেখা ছিল শুক্রবারের আকাশ জল ঝড় ভূমিকম্পে অগ্নুৎপাত যখন তখন হতে পারে, তাই সেই ভয়েতে আর পাঠশালে গেলুম না।
ও আচ্ছা, তা গতকাল?
গতকাল কলুদের বউটা মরল, তা বাবা বলল রোজ রোজ যাদের তেল খাই মাঝে মধ্যে তো তাদেরও একটু তেল দিতে হয়, সেই জন্য গতকাল আমরা সবাই কলু বউয়ের অশৌচ পালন করেছিলাম।
ও আচ্ছা আচ্ছা, আর আজকে? কাল রাত্রে শ্রীরামচন্দ্র স্বপ্নে তোমায় দেখা দিয়ে বোধহয় আজ এখানে দাঁড়িয়ে রাবণ বধ পালা দেখতে বলল। হ্যাঁ, এই জন্য আর আসতে পারোনি, তাই না?
না মানে ঠিক তা নয়, মানে
চপ হতচ্ছাড়া, তোর শয়তানি আমি জানি না ভেবেছিস? এই ছাতার বাঁটের বাড়ি মেরে।
ওরে বাবা রে, ওরে বাবা, বাবা রে বাবা। তারপর যেখানেই তাকাই সেখানেই দেখি খালি নরকরটি, সব ধবধবে সাদা, যেন মনে হচ্ছে চারিদিকে বড় বড় সাদা রঙের মার্বেলের গুলি ছড়ানো। দেখে শুনে গাটা কেমন যেন শিরশির করে উঠল। তবুও বুকে সাহস নিয়ে বীর পদক্ষেপে সামনের দিকে এগিয়ে চললাম। ভয়ঙ্কর কাণ্ড, শুনলাম দূর থেকে কে যেন ডাকছে, স্পষ্টভাবে নয়, ফিসফিস করে বহু দূর থেকে, ঠিক যেন হাতছানি দিয়ে কে ডাকছে।
আয়, কাছে আয়, আরো কাছে আয়, আরো কাছে আয়, আয়, আয়।
সকলে চলে গেলে আমি উঠে চুপ করে বসলাম। এমন সময় শুনতে পেলাম ওম ধ্বনি।
ওম ওম ওম।
শব্দটা মনে হচ্ছে যেন বহু দূর থেকে আসছে। না, ব্যাপারটা একবার পরীক্ষা করে দেখতে হচ্ছে। ভয় ডর ব্যাপারটা আমার কাছে বরাবরই খুব কম, তাই শব্দটা শোনা মাত্রই তাড়াতাড়ি উঠেই দৌড়লাম শব্দটা লক্ষ্য করে। বেশ বেশ কিছু দূর গিয়ে দেখি সে এক অদ্ভুত কাণ্ড। এক সন্ন্যাসী চিতার ওপর ধ্যানমগ্ন, আর তাকে ঘিরে তার চারধারে নৃত্য করে চলেছে সেই কঙ্কালগুলো। তবু আমি নির্ভয়ে এগিয়ে চললাম সেই সাধুর দিকে। হঠাৎই চোখ মেললেন সাধু। তার চোখ দুটো দেখে মনে হলো যেন দুইটি অগ্নিকুণ্ড। ধীরে ধীরে তার সেই অগ্নিকুণ্ড চোখ দুটো ঠান্ডা হলো। দেখলাম সহাস্য বদন এক সন্ন্যাসী, মুঠো মুঠো প্রশান্তি ঝরে ঝরে পড়ছে তার চোখে মুখে।
বম কালী, বম কালী, অর্বাচীনের দল, চুপ, সর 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 সর, সরে দাঁড়া, সরে দাঁড়া, অতিথিকে আসার পথ করে দে। আয় আয় বেটা গোপাল, আয়, কাছে আয়।
পেন নাম হই সাধু বাবা।
আহ, তোর তো বেশ সাহস আছে দেখছি বেটা।
ভয় ডর ব্যাপারটা আমার কাছে বরাবরই কম সাধু বাবা।
খুবই ভালো কথা। আমি তোকে তোর এই নির্ভীকতা তথা সাহসিকতার একটা পুরস্কার দেব। আয় আয় আয়, কাছে আয়, কাছে আয় বেটা।
আগে হ্যাঁ,
কি?
কি বেটা, মন্ত্রটা মনে আছে তো?
আগে হ্যাঁ সাধু বাবা,
বেশ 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 বেশ।
শোনাবো আপনাকে?
আরে আরে না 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 না, একদম না, একদম না, ভুলেও না। একমাত্র একাকী কোনো দেবতাকে মনে মনে কল্পনা করে কেবলমাত্র একবারই তুমি এই মন্ত্র উচ্চারণ করতে পারবে, দ্বিতীয়বার নয়।
প্রথমবার উচ্চারণ করলে কি হবে সাধু বাবা?
প্রথমবার উচ্চারণের সাথে সাথেই এই মন্ত্র তার নিজের কাজ করবে। কাজ শেষ হবার সাথে সাথেই মন্ত্র তোমায় ছেড়ে আমার কাছে চলে আসবে। কাজেই মন্ত্রটি এবং বর্তমান সমস্ত ঘটনা তুমি বিস্মৃত হবে। সেই হেতু দ্বিতীয়বার এই মন্ত্র তুমি উচ্চারণই করতে পারবে না। ভঙ্কার।
গোপাল, গোপাল, এই গোপাল, গোপলা, এই গোপলা।
গোপাল, গোপাল, গোপাল রে, গোপাল, গোপাল। ন্যাপলা, ভেতরেই চল, দেখি ওখানে আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ, তাই চলেন পণ্ডিত মশাই। গোপাল, এই গোপাল, গোপলা,
গোপাল, এই গোপাল, এই গোপাল, ওরে গোপাল, এই হতচ্ছাড়া গোপাল, কোথায় লুকিয়েছিস গোপাল?
ওরে ও গোপাল, ও নেপাল কাকা, ওই তো তোমার ছেলে গোপাল।
আরে হ্যাঁ হ্যাঁ, ওই তো, ওই তো, চলো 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 চলো।
আরে হ্যাঁ হ্যাঁ, তাই তো, চলো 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 সব, চলো সব।
হুম, চোখ দেখি। মনে হচ্ছে অম্ল, ক্ষুধা মন্দ। কদিন ডাবের জল আর শিঙি মাছের ঝোল চলুক। আর হ্যাঁ, ঝোলে যেন অবশ্যই গেঁদাল আর থানকুনি পাতা দেওয়া থাকে। আর ন্যাপলা, রুগী কেমন থাকে তাও বেলা গিয়ে জানিয়ে আসিস।
বলুন কবিরাজ মশাই।
আচ্ছা, আমি আসি এখন।
ন্যাপলা, কবিরাজ মশাই যাই বলুন না কেন, তুই বরং একবার আমার বাবাকে খবর দে। ওর মতো ওঝা এ তল্লাটে আর নেই।
হ্যাঁ গো, পণ্ডিত মশাই ঠিক কথাই বলেছেন। যতই এখন ওটা বাঁশঝাড় হোক, আগে তো ওটা মহাশ্মশানই ছিল।
আর ওই বাঁশ ঝাড়ের উঁচু ঢিপিটা ছিল চাঁদ বাবার সাধন পীঠ। বেশ, আমাদের সকলেরই যখন এই বিষয়ে একমত, এমনকি পণ্ডিত মশাইয়ের পর্যন্ত, তখন আমি এখনই আঁকশি বাবাকে ডেকে নিয়ে আসি। চল রে প্যান্তা, আমিও এক পায়ে খাড়া, চলো কাকা।
ওম হ্রিং ক্রিং ভ্রিং শ্রীং স্বাহা। ওং অগ্নেয় স্বাহা। ওং চামুণ্ডায় স্বাহা। ওং স্বাহা, ওং স্বাহা, ওং স্বাহা। না কর্তামশাইরা, ভূতের চিহ্ন মাত্র কোথাও নেই, বরং মনে হচ্ছে এক পবিত্র জ্যোতি ঘরের চারধার পাহারা দিচ্ছে।
কি কি বলছেন ওঝা ঠাকুর? পবিত্র জ্যোতি? আমি তো কিছুই বুঝতে পারছি না।
<laughs> এই আকশি ওঝা কখনো মিথ্যে বা ভুল কথা বলে না। কিন্তু কালকের ঘটনাটা ঠিক কি হয়েছিল সেটা জানেন কি? কাজেই সেই ঘটনাটা আগে আমার জানা দরকার।
বাবা ঠাকুর, ঘটনাটা যেহেতু আমার ছেলেকে নিয়ে, সেহেতু সেই এই ঘটনাটা পুরোপুরি রূপে আমার ছেলেই বলতে পারবে।
কোথায় সে?
ঘরে শুয়ে আছে, বায়ুর ঊর্ধ্বগতি, তাই দুর্বল হয়ে গেছে একটু।
বেশ, তবে আমায় সেখানেই নিয়ে চলো।
আসুন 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 বাবা আসুন। এই যে বাবা, আমার ছেলে। গোপলা, ও গোপলা, আকশি বাবাকে পেন নাম কর।
থাক থাক, ওসবের কোনো প্রয়োজন নেই। তা হ্যাঁ খোকা, কাল ঠিক কি হয়েছিল বলো তো?
কাল দুপুরবেলা আমি নন্দীদের চণ্ডীমণ্ডপের সামনে দাঁড়িয়ে।
মন্ত্র, দেব সম্মোহন মন্ত্র। ওরে ওরে, তুই ধন্য হয়ে গেলি রে, ধন্য হয়ে গেলি। চাঁদ বাবার আশীর্বাদ পেলি, দেব সম্মোহন মন্ত্র পেলি। এখন এই মন্ত্রের জোরে তুই তো এই পৃথিবীর রাজা হতে পারবি রে। তাই তো ভাবি, এই পবিত্র শ্বেত শুভ্র জ্যোতি এলো কোথা থেকে? না না, যাই, আমি যাই এখন। হ্যাঁ।
ওঝা ঠাকুর, আপনার দক্ষিণা।
না না, আর ওসবের কোনো প্রয়োজন নেই। আমি এখন সেই বাঁশ ঝাড়ে গিয়ে চাঁদ বাবার কবরের পাশে বসে সারা রাত ওনার সাধনা করব, যাতে একটু হলেও চাঁদ বাবার আশীর্বাদ পাই। না না, আমার দেরি হয়ে গেছে, যাই, আমি যাই, আমি যাই।
সবই তো বুঝলাম গোপাল, কিন্তু তোমার বুদ্ধির উৎসের কোনো খোঁজ পেলাম না।
হ্যাঁ, এইবারেই হচ্ছে আসল গল্প, অর্থাৎ কিভাবে আমার বুদ্ধির লাভ হলো। এর ঘটনার পর বেশ কয়েকদিন কেটে গেছে। আমরা নিয়মিত পাঠশালে যাই, মন দিয়ে পাঠাভ্যাসও করি। গ্রামের সকলের কাছে আমি তখন সুবোধ বালক হয়ে উঠেছি, আর সেই সাথে চাঁদ বাবার দেওয়া মন্ত্রের কথাও ভুলতে বসেছি। এদিকে বর্ষার মেঘ কেটে গিয়ে শরতের নীল আকাশ দেখা দিয়েছে। এসে গেছে মা মহামায়া পূজার সময়। সেই সময় একদিন দুপুরবেলা আমি পাঠশালা থেকে বাড়ি ফিরছি, এমন সময় দেখি নন্দীদের বাড়ির সামনে জন কয়েক লোক ছবি দেখিয়ে দেখিয়ে গান গাইছে। গানের বিষয় অবশ্য মহিষাসুর বধ।
তারপর পরাজিত হয়ে দেবগণ পদ্মযোনি পিতামহে করিয়া অগ্রণী গেলা যথা বিষ্ণু মহেশ্বর সেই দুই দেবতার কাছে মহিষাসুরের যত দুষ্ট আচরণ।
চতুর্মুখ ব্রহ্মাকে দেখে তো আমার চক্ষু স্থির। ভাবলাম কোনো মানুষের যদি চারটে মুখ আর চারটে হাত হয় তাহলে তার আসল রূপটি কেমন হবে। যেমন ভাবা তেমনি কাজ, এক ছুটে একেবারে নদীর তীরে। কেউ নেই, একেবারে নির্জন। যাই, এবার মন্ত্রটা উচ্চারণ করি। ওং হিং দেবতা ওই নম, ওং বিশ্বপরিপানায়তে নম, ওং ব্রহ্মা দেবতা ওই নম, ওং মন্ত্ররজ্জু বন্ধনা ওই নম, ওং দেবতা ওই নম। পেন নাম সাধু বাবা।
আয়ুষ্মান ভব পুত্র। ব্রহ্মা, বিষ্ণু আর দেবাদিদেব মহাদেব ব্যতীত অন্য আর সমস্ত দেবতাকে তুমি এই মন্ত্রে আহ্বান করতে পারো।
ঠিক আছে সাধু বাবা। তাহলে এখন কাকে ডাকি? আশ্বিন মাস, দুর্গাপূজার সময়। ঠিক আছে, চতুর্মুখ ব্রহ্মাকে দেখতে না পাই, দশভুজা মা দুর্গাকে তো দেখতে পাবো, তাই সই। ওং হিং দেবতা ওই নম, ওং বিশ্ব পরিপানায়তে নম, ওং দুর্গা দেবী ওই নম, ওং মন্ত্ররজ্জু বন্ধনা ওই নম, ওং দেবতা ওই নম।
বল পুত্র, কি কারণে আমায় ডেকেছিস?
মা, একসাথে 10 হাতওয়ালা কোনো মানুষ তো আমি দেখিনি, তাই ভাবলাম একবার তোমায় দেখি, তাই তো ডাকলাম।
কিন্তু মন্ত্রবন্ধনে আমায় বেঁধে এনেছিস, বর না দিয়ে তো যেতে পারবো না।
কি বর দেবে মা? অমরত্ব?
না, ওটা দিতে পারবো না, কারণ মানুষ হয়ে যখন জন্মেছ মরতে তখন হবেই। তবে হ্যাঁ, একটা বর দিতে পারি। আমার এই হাতের পাত্রে আছে মধু। এই মধু পান করলে তুই প্রচুর অর্থের অধিকারী হবি। আর এই হাতের পাত্রে আছে দুধ। এই দুধ পান করলে তুই প্রচুর জ্ঞানের অধিকারী হবি। এখন তুই ঠিক কর, মধু অথবা দুধ, তুই কোনটা পান করবি?
মা, আমরা বড় গরিব, দুধ মধু কোনোটাই দেখিনি, তাই একবার একসাথে দেখতে চাই।
বেশ, নে তবে।
কিন্তু মা, এই যে এই দুটোকে একসাথে দেখব, তাতে এদের গুণাবলী নষ্ট হয়ে যাবে না তো?
না।
বেশ বেশ মা, সত্যি সত্যি অমৃত মা।
এ কি করলি? এ তুই কি করলি গোপাল?
কেন মা, ভুল তো কিছু করিনি। ভেবে দেখো মা, জ্ঞান বিনা অর্থ আর অর্থ বিনা জ্ঞান দুই সম্পূর্ণরূপে অসম্পূর্ণ। তাই এদের আমি সম্পূর্ণরূপে গ্রহণ করলাম।
কিন্তু তুই তোর শর্ত ভাঙলি।
কি করে মা?
তুই কিন্তু এদের একসাথে দেখবি বলেছিলিস।
হ্যাঁ মা, সে তো বলেইছিলাম, কিন্তু চোখে দেখব না চেখে দেখব তা তো বলিনি। কাজেই আমি আমার শর্তও ভাঙিনি।
<laughs> অতি উত্তম, তোর বুদ্ধি বিচক্ষণতায় আমি বড়ই সন্তুষ্ট গোপাল। আমি তোকে বর দিলাম, বিত্তে বুদ্ধিতে তুই ইতিহাসে নাম করবি, আর তোর স্মৃতিশক্তিও হবে অত্যন্ত প্রখর।
আর তারপর থেকেই আমাদের গোপাল অশেষ বুদ্ধির অধিকারী, তাই তো? হ্যাঁ।
<laughs> একদম ঠিক,
আর বৃত্ত হিসাবে দুবেলা মহারাজের কাছ থেকে মোহর, মতির মালা, হীরের আংটি, সোনার হার পাচ্ছ।
<laughs> তাও ঠিক।
আচ্ছা, আরেকটা প্রশ্ন করি।
করো।
চাঁদ বাবার কথা অনুযায়ী মন্ত্র কাজ করার পর তোমার তো সবকিছু ভুলে যাওয়া উচিত, কিন্তু মনে আছে কি করে?
ওই যে মায়ের দেওয়া বর, প্রখর স্মৃতিশক্তি।
তা মন্ত্রটাও মনে আছে নিশ্চয়ই?
আছে কিছু কিছু, বড় কঠিন সংস্কৃত শব্দ, তাই।
পুরোটা ঠিক মনে নেই। হ্যাঁ, তুমি ইতিহাসে নাম করবে ঠিকই, কিন্তু সেটা ধাপ্পা মাছ মিথ্যাবাদী হিসাবে। চট্ট সব।
মজাদার Bangla Cartoon এ মন ভরিয়ে তুলতে ডাউনলোড করুন ক্লিক অ্যাপ আর ট্যাপ করুন ক্লিক কিডসে।